অনাথ যুবতীর অভিভাবক হয়ে বিয়ে দিলেন পুলিশ আধিকারিকেরা। পুলিশের কাজ সমাজের অপকর্মের সাথে যুক্ত ব্যক্তিদের ধরে শাস্তি দেওয়া, কিন্তু এবারে অভিভাবকত্বের নজির করলেন মালদার হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ আধিকারিকেরা। বিয়ে দিলেন বাবা মা মৃত অনাথ যুবতীর। পুলিশ আধিকারিকেরা দাঁড়িয়ে থেকে হরিশ্চন্দ্রপুর থানায় ব্যান্ড বাজিয়ে ধুমধাম করে বিয়ে দিলেন ওই যুবতীর সাথে তার দীর্ঘদিনের প্রেমিকের। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ওই যুবতীর নাম দেবী সিং ওরফে সোনা, বয়স তেইশ বছর। তার সাথে দীর্ঘদিনের প্রেমের সম্পর্ক ছিল বিহারের দ্বারভাঙ্গা জেলার বাসিন্দা শঙ্কর সাহানির। দুজনের আলাপ হয় মালদার কুমেদপুর এলাকার মাগনার ফাঁড়িতে। এরপর ওই যুবকের সাথে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে তার। এই সুযোগে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে একাধিকবার সহবাস করে ওই যুবক। এরপর ওই যুবতী বিয়ের জন্য চাপ দিলে তাকে বিয়ে করতে অস্বীকার করে সে। তারপর ওই যুবতী কুমেদপুর পুলিশ ফাঁড়িতে ওই যুবকের নামে অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে থানায় নিয়ে আসা হয় অভিযুক্ত যুবককে। তারপর ওই যুবকের সাথে কথা বলে পুলিশ আধিকারিকদের উদ্যোগে ব্যান্ড বাজিয়ে মালা বদল করে বিয়ে দেওয়া হয় দুজনের। এরপর স্থানীয় এক মন্দিরে গিয়ে হিন্দু মতে বিবাহ দেওয়া হয় দুইজনের। পুলিশের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন গ্রামের লোকজন। হরিশ্চন্দ্রপুর থানার আইসি সঞ্জয় কুমার দাস জানান, ওই যুবতী কিছুদিন আগে কাঁদতে কাঁদতে এসে থানায় অভিযোগ করে। তার অভিযোগের ভিত্তিতে গ্রেফতার করা হয় ওই যুবককে। তারপরে সকলের উদ্যোগে ওই যুবতীর বিয়ের ব্যবস্থা করা হয়। এই বিষয়ে স্থানীয় বাসিন্দা আব্দুল মতিন বলেন, ছেলেটি এবং মেয়েটি একসাথে থাকত, কিন্তু ছেলেটি ওকে বিয়ে করতে রাজি ছিল না। মেয়েটির বাবা মা নেই, কিন্তু পুলিশ উদ্যোগ নিয়ে পুরো ঘটনার যেভাবে সমাধান করলেন তা প্রশংসনীয়। পুলিশ গোটা ঘটনার যেভাবে সমাধান করলেন এবং পুলিশের এই অভিভাবক রূপ দেখে প্রশংসায় পঞ্চমুখ গ্রামবাসীরা।
মেয়েটার সাথে ও ছেলেটা থাকতো, খড়িতে কাজ করতো তিন তিন মাস ধরে। তারপরে মেয়েটাকে বিবাহ করতে চায়নি ছেলেটা, তার জন্যে মেয়েটা কাঁদতে কাঁদতে এসে ফাঁড়িতে কমপ্লেন জানাচ্ছে। পুলিশ গিয়ে ওখানে ছেলেটাকে উঠিয়ে নিয়ে এসছে।
ছেলেকে উঠে না
তারপর সে উঠিয়ে নিয়ে আসার পরে উঠিয়ে নিয়ে আসার পরে ছেলেটা ঘটনাটা পুলিশ পুরো ঘটনাটাকে ই করলো, তদন্ত করলো। তারপর মেয়েটার কান্না দেখে তখন ছেলেটার সাথে বিবাহ দেওয়ার জন্য মানে একটা
আজকে কোথায় বিয়েটা হলো এখন?
কুমোদপুর কালী মন্দিরের মন্দির,
কালী মন্দির, শিব মন্দিরে
আচ্ছা আচ্ছা।
ওটা শিব মন্দির।
পুলিশ যে এই কাজটা করলো, মানে পুলিশই বিয়ে দিল,
হ্যাঁ, পুলিশ এখানে কাজটা করলো, খুব ভালো কাজ করলো। আমরা এখানকার স্থানীয়, মানে পুলিশ নিজে থেকে এটা দায়িত্ব নিয়ে কাজটাকে
দাঁড়িয়ে থেকে কি বিয়ে দিয়েছে?
হ্যাঁ, দাঁড়িয়ে থেকে বিয়ে দেওয়া হলো।
আচ্ছা,
এর আগে দেখিনি এরকম ঘটনা, এটাই ফার্স্ট, প্রথম হলো।
মানে এটা প্রথম হয়েছে এরকম ঘটনা।
ফড়িতে দ্বারভাঙ্গার মাজোরা গ্রামের শঙ্কর কুমার সাহানি, আর মেয়েটার নাম হলো সোনা কুমার কুমারী। তো মেয়েটা এসে থানাতে কমপ্লেন করলো, আবার আইসি সাহেব এখান থেকে যা উঠিয়ে নিয়ে আসলো, ছেলে মেয়েকে নিয়ে আসলো। এরা কিন্তু সম্পর্ক আগে থেকে অনেক ছ মাস থেকে চলছিল। চলাকালীন বলছিল যে বিয়ে করব, বিয়ে করছে না বলি তো থানার আশ্রয় নিয়ে এসে মেয়ে নেওয়ার পরে আবার এখান থেকে নিয়ে আসার পরে আবার টাইম দিয়ে সাড়ে সাতটার দিকে যেয়ে আটটার সময় মন্দিরে যা বিয়ে পড়ানো হলো।
কে দিল?
পুলিশই দিল,
আচ্ছা
পুলিশই দিল, প্লাস মন্দিরে নিয়ে যেয়ে বিয়ে দিল পুলিশে। মেয়ের কিন্তু বাবাও নাই, মাও নাই, ডেট হয়ে গেছে, আর কেউ নাই।
আচ্ছা, তো এখানে কোথায় থাকতো মেয়েটা?
এখানে থাকতো ফড়িতে।
ফরিদে, মানে ফরিদে কাজ করতো।
হ্যাঁ হ্যাঁ, ওনার সাথেই থাকতো ফড়িতে। ছ মাস থেকে তো ওদের সাথে সম্পর্ক চলছে চলছিল।
আচ্ছা,
কিন্তু মেয়ে বলছে যে বিয়ে করো, ছেলে বলছে বিয়ে করবো, এই কথা কথা টলাচ্ছে, কিন্তু বিয়ে করছে না। এ খবর পেয়ে যা হোক পুলিশ প্রশাসন যে নিয়ে আসলো, তো পুলিশের উদ্যোগে আবার মন্দিরে যেয়ে বিয়ে দেওয়া হলো।
আচ্ছা,
এটা আসলো ফড়ি থেকে আসলো, তাই ফাঁড়িতে, ফাঁড়ি থেকে বাস এখান থেকে আবার পুলিশ গেল যে ছেলেকে নিয়ে আসলো। নিয়ে আসার পরে আবার তখন কথাবার্তা হলো যে না বিয়ে দিতে হবে, দিয়ে তো পুলিশের উদ্যোগে বিয়ে দেওয়া হলো।
পুলিশের যে এই উদ্যোগটা কিভাবে দেখছেন?
পুলিশের উদ্যোগটা খুব ভালো, যে নিয়ে এসে যে ছেলে মেয়েকে যে বিয়ে দিয়ে দিল একটা অপর মেয়ে একটা, যার বাবা নেই মা নাই, সিঙ্গেল একাই, ও ছেলে সে থাকতো, তো পুলিশের উদ্যোগে যে বিয়েটা দিলো তো খুবই তো ভালো হলো। হোসেনপুর থানাতে কোথাও হয়নি এরকম বিয়ে,
এটা কি প্রথম?
এটাই প্রথম।
মালদা থেকে গোলাম হাবিবের রিপোর্ট, NBTV.